হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখন এখানে ঝটপট দেরি না করে অল্প একটু আটা মেখে নিয়েছি। আটাটা মেখে একটু হালকা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে নিয়ে নিয়েছি। বাচ্চাদের খাবার তাড়াতাড়ি, বাচ্চারা এসব খাবার বেশি খেতে ভালোবাসে অবশ্য। তাড়াতাড়ি করে কী করব, আটাটাকে একটু ভালো করে বেলে নিয়েছি, পরোটার মতো করে বেলে নিয়ে এখন আমি একটু ভাজা বসিয়ে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এক এক করে পরোটাগুলো সব ভেজে নেব। মানে কোনোভাবে তেল দিয়ে একটু হালকা হালকা করে ভেজে নিতে হবে, পুরো বেশি তেল দেওয়া যাবে না অবশ্য, বেশি তেল দিলে তেল চেট চেট হয়ে যাবে। আর এটা ভালো করে ময়ান দিয়ে আগে মেখে নিয়েছি, ভালো করে ময়ান দিয়ে মেখে নিতে হবে এটা সুন্দরভাবে। যত ময়ান দেবে তত পরোটাটা খুব নরম হবে। অবশ্য এটার ভিতরে ডিম দেবো, ডিম দিয়ে বাচ্চাদের খাবার তৈরি করবো। অবশ্য বাচ্চাদের টিফিনের সময় অনেক সময় দেওয়া যায়, আর বাচ্চারা এসব খাবার বেশি খেতেই বেশি ভালোবাসে। অবশ্য ভাত জলের থেকে মানে ভাজা পোড়াটা বেশি খেতে ভালোবাসে আর কি। তা ঘরে বসে দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন, দেখতেও ভালো লাগবে, খেতেও খুবই টেস্টি। আর দেখো আমি তাড়াতাড়ি করে এক এক করে পরোটাগুলো পুরো ভেজে নিচ্ছি, হালকা হালকাভাবে, না পোড়া যাবে না পোড়া কিছু হবে, হালকাভাবে কোনোভাবে একটু তেল দিতে হবে। যাই হোক, এই দেখো এটা কিন্তু গুঁড়ো দিয়ে বেলা হয়নি, অবশ্য হালকা দিয়ে তেল, অল্প একটু তেল দিয়ে বেলা বেলা হয়েছে। কোনোভাবে মানে কোনো গুঁড়ো, আটার গুঁড়ো দেওয়া যাবে না। আটার গুঁড়ো দিলে পরে এটা কী হবে, পুরা পুরা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। যাই হোক, একটু তেল দিয়ে চেষ্টা করবেন বেলার। তেল দিয়ে বেলতে গেলে একটু টেরা বেঁকা হয়ে যায়, সে হোক গিয়ে, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু অত অসুবিধা হবে না, কিন্তু তেল দিয়ে বেলতে হবে, আটার গুঁড়ো দেওয়া যাবে না। যাই হোক, দেখো এটা পরপর আমার হয়ে গেছে। এখন পরপর আমি মানে রুটিগুলো পুরো ভেজে নেব। একটু কোনোভাবে হালকা পরিমাণে তেল দেবে, বেশি তেল দেওয়া যাবে না। তেল দিলে তাহলে কী হবে, এটা পুরো লুচি টাইপের হয়ে যাবে, লুচি টাইপের হলে তো হবে না। যাই হোক, এই দেখো আমি পুরোটাই এ করে নিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে সবটাই ভেজে নিচ্ছি। পুরোপুরি ভাজা হয়ে গেল আমার। আমি আবারও একটা দিয়ে দিলাম, এটা লাস্টটা দিয়ে এটাও আমি পুরোপুরি ভেজে নিতে হবে। এটা ভালো করে ভাজতে হবে হালকাভাবে। এই যে দেখতেই পাচ্ছ, মানে অল্প একটু তেল দিয়ে হালকাভাবে কোনোভাবে ভেজে নিতে হবে খুব তাড়াতাড়ি। আর ছেলেটা অবশ্য এসব মামার ছেলে আবার বেশি এসব ভালোবাসে খেতে, যার জন্য যাই হোক উনি ডিউটি ও বেরোবে তো তার জন্য তাড়াতাড়ি করে কী করবো, এইভাবে খাবারটা করে দিলাম। দিয়ে দেখতেই পাচ্ছ আমার পরোটাগুলো পুরোপুরি হয়ে গেছে, কোনোভাবে পোড়া টোড়া নেই। আর এত সফট হয়েছে না দেখলে বুঝতেই পারবেন না। যাই হোক, এখন আমি এখানে হালকা একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি দুটো পেঁয়াজ দিয়েছি আর ডিম দিয়ে ভালো করে এখন আমি অল্প অল্প করে দিয়ে দেবো এর ভিতরে।
এখন ডিমটাকে ভালো করে পাতিয়ে পাতিয়ে দিতে হবে চামচ দিয়ে, যাতে ছড়িয়ে না যায়। অবশ্য আমার একটু ছড়িয়ে গেছে, যেটি হোক একটু লাস্টিংটা আমার পেটটা একটু ইয়ে আছে তো, তার জন্য একটু খোড়ং টাইপের নেই, সেই কারণে এটা একটু ছড়িয়ে ছড়িয়ে গেছে। যাই হোক, আমি এখন চামচ দিয়ে দিয়ে এটাকে আমি এখন ঠিক করে দেব। দিয়ে এখন আমি এটার ভিতরে রুটিটা চাপা দিয়ে দেবো, আর একটু দেবো, দিয়ে এধার ওধার করে ভালো করে পাতিয়ে দিতে হবে যাতে পেঁয়াজগুলো একটু ঠিকঠাকভাবে হয়ে যায়। এর মধ্যে মনে করে অবশ্য পেঁয়াজ দিতে হবে, একটু লবণ, একটু হলুদ, এগুলো দিতে হবে। আর যদি মনে করবে লম্বা হয়ে যেতে, সেটাকে একটু চামচ দিয়ে কেটে মিডিল পজিশনে দিয়ে দেবে। যাই হোক, আমি এখন রুটিটা দিয়ে পরোটাটা দিয়ে দিলাম। এই পরোটাটা দিয়ে এখন আমি ভালো করে চেপে চেপে দেবো। গ্যাসটাকে হালকা একটু বাড়িয়ে দেবো যাতে পুড়ে না যায়। এবার দিয়ে সেটাকে আমি উল্টিয়ে দেবো, আবার আবার উল্টিয়ে দেবো। দেখো উল্টে যাচ্ছে কত সুন্দরভাবে। এটা পুড়ে গেলে হবে না, আর তাহলে পুড়ে গেলে ডিমটা বাজে হয়ে যাবে। এই যে এবার আমি আবারও রুটিটা এর ওপরে চাপিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি এবার আরেকটা রুটি নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে চাপিয়ে দিয়ে দিয়েছি। একদম পুরো রুটিটা পুরো জোড়া লেগে যাবে। এবার আমি হালকাভাবে রুটিটা আমি আবারও উল্টে দেবো, দিয়ে এটাকে ভাঁজ করতে হবে। এটাকে ভাঁজ করে দিয়ে তারপরে পুরোপুরি রুটিগুলো আমার হয়ে যাবে অলরেডি। এই যে এটাকে ভাঁজ করে নিয়েছি, পুরো জুড়ে গেছে। দেখে মনে হচ্ছে খুলে যাচ্ছে, কিন্তু খুলে যাবে না। অবশ্য কাঁচা থাকতে ডিমগুলো দিতে হবে, তাহলে অবশ্য হাতে গরম লাগছে এখন। যাই হোক, আমি এখন তুলে নিলাম। এখন তুলে নিয়ে পরে আমি ভাঁজ করে নেব। আবার বাকিগুলো আমি আবারও করে নেব। এবার অন্যভাবে করব। এবার এটার ভিতরে আমি এখন ডিম দেবো, দেখবো চেষ্টা করে যে এটা হচ্ছে কি না। তারপরে দেখলাম না, অনেকটা অনেক সময় মানে কী বলতো, রুটির ভিতরে দিলে পরে একটু টাইপ মানে টানতে অনেকটা টাইম লেগে যায়, সেজন্য চাটুতে দেওয়াটা তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা, বন্ধ হয়ে যাচ্ছে কেন বারবার?
যাই হোক, আর এইভাবে দিলে তাড়াতাড়ি ডিমটা আবার কী হবে, দুটো দুখানা রুটি একসঙ্গে টাইট হয়ে যাবে, কিন্তু ডিমটা একটু টানতে টাইমটা লেগে যাবে, কাঁচা কাঁচা ভাবটা থেকে যাবে। যাই হোক, এখন আমি আবারও একটা রুটি চাপিয়ে দেবো। এবার এটার উপরে এই যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে এটাকে আমি আবারও উল্টে দেবো। এটা ভালো করে উল্টে দিয়ে এই যে উল্টে দিলাম, এর জন্য দেখতেই পাচ্ছ। এবার এটা একটু টাইম লাগবে, যেটি হোক আমি রুটির ওপরে দিয়েছি তো সেই কারণে। আর টাইম লাগলেও এটা কিন্তু এইভাবে করলে পরে আরও মানে রুটিটা টাইট হয়ে যায়, আর মানে মানে খুবই সুন্দর হয়, আর রুটিগুলো ছাড়ায় না, মানে খেতেও যে এত টেস্টি হয়, মানে আমরা যে মোগলাই খাই মানে রোল খাই, রোলের থেকেও হেভি টেস্টি হয় দোকানের খাবারের থেকে এইভাবে বাড়িতে বসে একবার করে দেখলে। যাই হোক, এটাকে আমি খুন্তি দিয়ে দিয়ে ডিমগুলো যে ছড়িয়ে গেছে এটাকে আমি সাইড করে তুলে নেব। নিয়ে এটা অলরেডি হয়ে গেছে। এটা আমি এটার ভিতরে আমি আবারও একটু ডিম দেবো হালকা করে দিয়ে, তারপরে আমি মানে পুরো ডিমটাই দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে এখন আমি যে রুটিটা রয়েছে আরেকটা পিস, সেটাকে আমি দিয়ে দেবো পুরোপুরি। যে অলরেডি রুটিটা দেওয়া হয়ে গেছে, দেখেছো।
এবার এটাকে আমি ভালো করে এবার একটু উল্টে দেবো, একটু তেল দিয়ে দিলাম যেটি হোক, দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেবো হাত দিয়ে, ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে এবার আমি এটাকে ভালো করে আবার একটু উল্টে দেবো। উল্টে দিয়ে রুটিগুলো পুরো ভাঁজ করে নিতে হবে খুন্তি দিয়ে দিয়ে। অবশ্য মানে খুন্তি দিয়ে ভাঁজ করতে হবে, না হলে হাতে গরমটা লেগে যাবে, সেই কারণে এখন আমি রুটিগুলো এক এক করে পুরো ভাঁজ করে নেব। মনে করে ভাঁজ করতে হবে, ভাঁজ করে পিস পিস করে কেটে নেবো। এখন যেটি হোক রুটিগুলো আমি আগে ভাঁজ করে নেব, ভাঁজ না করলে হবে না। আর দেখতেও দারুণ লাগবে, খেতেও খুবই টেস্টি হবে। এভাবে অল্প একটু ডিমের ভিতরে, মানে এখানে দুখানা ডিম ছিল, দুখানা ডিমের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি দুখানা। এই যে এবার রুটিটাকে ভাঁজ করে নিলাম আমি। এবার ভাঁজ করে নিয়ে এটাকে আমি এক এক করে চাটুর এক সাইডে রেখে দেবো। এই যে ভাঁজ হয়ে গেল, হয়ে গেল অলরেডি ভাঁজ করা আমার। আরও দু পিস আছে, সেই দু পিস আমি আরও দু পিস ভাঁজ করে নেবো, নিয়ে চাটু গরম চাটুর মধ্যে রেখে দেবো। যেটি হোক ডিমের যে কাঁচা ভাবটা সেটা থাকবে না, পুরোপুরি হয়ে যাবে। যাই হোক এটাকেও হয়ে গেছে ভাঁজ করা। এবার এই রুটিটাও আমার অলরেডি ভাঁজ করা হয়ে গেছে। এবার চাটুটার ভিতরে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো দু দু মিনিট মতন। এবার এটা হালকাভাবে একটু উল্টে উল্টে দিতে হবে, তাহলে এটা আর কোনো পুড়ে যাবে না। কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, গ্যাসটাকে না কমালে হবে না, বাড়িয়ে দিলে পরে পুড়ে যাবে। যাই হোক এটা আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি এটাকে আমি একটা থালার ভিতরে তুলে নেব। বেশ এখন তো গরম, যেটি হোক এটাকে কাটতে হবে, একটু ধরে না কাটতে পারলে হবে না। যেটি হোক আমি এখন কেটে নিচ্ছি, দেখো হালকাভাবে একটু ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখন আমি কেটে নেব। আপনারা চাইলে টিফিনেও খেতে পারো, আর বাচ্চাদের জন্য এত উপকারী এই খাবারগুলো, বাচ্চারা বড়রা সবাই খেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু টিফিনের সময় বাচ্চারা যদি মনে করে যে এইসব দিতে পারবে, আরও তো বাচ্চারা ভীষণ খুশি হবে এসব খাবার পেলে। অবশ্য আমার ছেলে আবার এসব খেতে খুবই ভালোবাসে। যাই হোক ও বেরোবে তো তাড়াতাড়ি করে কী করবো, এখন এইভাবে খাবারটা করে দিলাম, কিন্তু খেতে কিন্তু খুব দারুণ লাগে অবশ্য। দেখতেই পাচ্ছ। এর মধ্যে যদি চাইলে সসও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার ছেলে আবার সস পছন্দ করে না, সস পছন্দ করে না, এর হালকা পাতলা খাবার দিলে বেশ ও খুব খুশি হয়। যাই হোক এটা আমি আবারও কেটে নেব পিস পিস করে। দেখতেই পাচ্ছ হয়ে গেছে অলরেডি দুখানা কাটা। এবার আমি এই দুখান এই এক পিস আছে সেটাকে আমি কেটে নেব। ভালোভাবে কাটতে হবে, অবশ্য ঠান্ডা হয়ে গেলে কাটলে ভালো হয়, কিন্তু গরম লাগছে হাতে, তা এখন কিছু করার নেই। হালকাভাবে একটু ধরে নিয়েছি। আর রুটিগুলো এত সফট হয়েছে না দেখলে বুঝতেই পারবেন না। আপনারা ঘরে বসে এই রেসিপি একবার করে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। যাই হোক এটাকে আমার কন্টিনিউ হয়ে গেছে। এটাকে আমি এক এক করে পুরো রুটিগুলো সাজিয়ে দেবো। অলরেডি দেখতেই পাচ্ছ, দেখেছো আমি এভাবে সাজিয়ে সাজিয়ে দিয়েছি। এখন বাচ্চার টিফিন বাটিতে ভরে দেবো, ছেলেটা বেরোবে, ওনার দেরি হয়ে যাচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।